শেষ জামানায় জেরুজালেমে দাজ্জাল নামে এক ব্যক্তির আবির্ভাব হবে। দাজ্জাল শব্দের আবিধানিক অর্থ হল মিথ্যাবাদী বা প্রতারক। তার এক চোখ থাকবে কানা। দাজ্জাল পৃথিবীতে বিশৃঙ্খলা করবে, যে মিথ্যাকে সত্য বলে প্রচার করবে। এখন গাজায় যে গণহত্যা চলছে তা মানব ইতিহাসে দ্বিতীয়টি আর ঘটেনি। শিশুদের কান্না, মায়েদের আর্তনাদ, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া হাজার হাজার মানুষ, নিরাপদ মানুষকে হত্যা, এসব দেখে বিশ্ব নেতারা মনে হয় ফিলিস্তিনের ব্যাপারে দাজ্জালের ভূমিকা নিয়েছে। আপনি যখন এই ভিডিওটি দেখছেন তখন হয়তো গাজায় কোনো শিশুকে হত্যা করছে ইসরায়েল। এই ইসরায়েলের মূল শক্তি কেন্দ্র হলো আমেরিকা। আন্তর্জাতিক সম্প্রদায় গাজার এই মানবিক বিপর্যয়ের চিত্র দেখছে, শুনছে, জানছে, তবুও নীরব। যুদ্ধবিরতির আহ্বান আসে, কিন্তু যুদ্ধ থামে না। বড় বড় রাষ্ট্রের নীতির খেলায় প্রতিদিন মারা যাচ্ছে নিরপরাধ মানুষ, অথচ মানবতার পক্ষে দাঁড়ানোর কেউ নেই। খুব বেশি দিন আগের কথা না, উনিশশো সতেরো সালের নভেম্বর মাস ব্রিটিশ ইহুদি সম্প্রদায়ের নেতা লায়নেল ওয়াল্টার রথচাইল্ডকে মাত্র সাতষট্টি শব্দের ছোট্ট একটি চিঠি লিখেছিলেন তৎকালীন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী আর্থার বেলফোরের কাছে। চিঠিটা ছোট হলেও বিষয়বস্তু ছিল খুবই গভীর, যার ফলাফল এখন পুরো বিশ্ববাসী দেখছে। চিঠিতে ব্রিটিশ সরকার অঙ্গীকার করেছিল ফিলিস্তিনে আলাদা ইহুদি রাষ্ট্র গঠন করা হবে আর তার জন্য সব ধরনের সহায়তা দেয়া হবে। এটাই ছিল ঐতিহাসিক বেলফোর ঘোষণা। যেই কথা সেই কাজ। ফিলিস্তিন একসময় ছিল ব্রিটিশ উপনিবেশ। সেই সময় আরবদের সঙ্গে অন্য এলাকা থেকে আসা ইহুদিদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। ইউরোপ থেকে পালিয়ে আসা ইহুদিরা জেরুজালেমের সঙ্গে বাইবেলের যোগসূত্র ধরে সেখানে তাদের বসতি গড়ার পথ খুঁজে। উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা দেওয়া হয়। সেদিনই ফিলিস্তিনিদের উপরে জাতিগত নির্মূল অভিযান শুরু করে ইহুদি সেনাবাহিনী। উনিশশো আটচল্লিশ সাল নাগাদ ফিলিস্তিনের তেত্রিশ শতাংশ ভূখণ্ড দখল করে নিল ইহুদিরা, কিন্তু তাদের হাতে ছিল মাত্র ছয় শতাংশের মালিকানা। সেই সময় একশো একাশি প্রস্তাবনা গ্রহণ করে জাতিসংঘ। এই অঞ্চলকে ভাগ করে ইহুদি ও আরব দুটি আলাদা রাষ্ট্র গঠন করা হবে।
এই ব্যবস্থা নাকচ করে দেয় ফিলিস্তিনিরা, কারণ বেশিরভাগ উর্বর উপকূলীয় অঞ্চল সহ ফিলিস্তিনের পঞ্চান্ন শতাংশই ইহুদিদের দেওয়ার কথা বলা হয়। সে সময় ঐতিহাসিক ফিলিস্তিন ভূখণ্ডের চুরানব্বই শতাংশ এবং সাতষট্টি শতাংশ জনসংখ্যাই ছিল ফিলিস্তিনিরা। দুই হাজার সাত সাল থেকে গাজা ইসরায়েলি পুরোপুরি অবরোধের মধ্যে আছে। ভূমি, জল আর আকাশপথে অবরুদ্ধ এই জনপদে মানুষের চলাফেরা কঠোরভাবে নিয়ন্ত্রিত। জরুরি পণ্য প্রবেশে বিধিনিষেধ থাকায় চিকিৎসা, খাবার, বিদ্যুৎ সবকিছুই সীমিত। দিনে কয়েক ঘন্টা বিদ্যুৎ পাওয়াটাই গাজার মানুষের জন্য বড়ই সৌভাগ্য। এই অবরোধ শুধু জীবনকে কঠিন করেনি, কেড়ে নিয়েছে ভবিষ্যতের স্বপ্নও। শিক্ষার্থীরা উচ্চশিক্ষার সুযোগ পান না, নেই কর্মসংস্থান, ফলে তরুণদের বেকারত্বের হার সত্তর শতাংশেরও বেশি। তবু তারা লড়ে যাচ্ছে, কারণ বেঁচে থাকার লড়াইয়ে গাজার মানুষ কখনো থামে না। সবশেষ গাজা ইসরায়েলের হামলা শুরু হয় দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর। সেদিন থেকেই গাজায় ইসরায়েলের হামলায় পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছেন। তাদের বেশিরভাগই নারী ও শিশু। গাজাকে হাজার হাজার শিশুর কবরস্থান বলে অভিহিত করেছে জাতিসংঘ। সবাই জানে ইসরায়েল এই অঞ্চলে সবথেকে শক্তিশালী ও অর্থনৈতিকভাবে উন্নত দেশ। তারপরও যুক্তরাষ্ট্র ইসরায়েলকে প্রতি বছর চার বিলিয়ন ডলারের সামরিক সাহায্য জুগিয়ে আসছে। আমেরিকান প্রশাসন, ব্রিটেন এবং অন্যান্য পশ্চিমা দেশগুলো মানবাধিকারের নামে অন্য সময়ে এত সরব হলেও তারা কেউ কিন্তু ইসরায়েলের এক বিন্দু সমালোচনা করেনি, বরং সমর্থন জানিয়ে পাশে থাকার আশ্বাস দিয়েছে। ইসরায়েলি আগ্রাসন ও বর্বরতা যারা সমালোচনা করছেন তাদেরকে সন্ত্রাসের বন্ধু বা সমর্থক বলা হয়। কি এক নিষ্ঠুর পৃথিবীতে আমরা বাস করি। খোদ রমজান মাসেও ইসরায়েলের হাত থেকে রক্ষা পায়নি ফিলিস্তিনিরা। পশ্চিমাদের এই ভণ্ডামি অমার্জনীয়। অথচ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক মিনিটের একটি ফোন কলই এই যুদ্ধ এক মুহূর্তেই বন্ধ করে দিতে পারত। যেমনটা উনিশশো বিরাশি সালে রোনাল্ড রিগানের একটি ফোন পশ্চিম বেরুতে হামলা বন্ধ করতে বাধ্য করেছিল ইসরায়েলি প্রধানমন্ত্রী মোনাসিম বেগিনকে। ইহুদিদের ইতিহাস হল খ্রিস্টান পুঁজিবাদী শক্তির হাতে নির্যাতিত হওয়ার আর পালিয়ে বাঁচার ও দেশান্তরিত হওয়ার। অন্যদিকে তাদের জন্য তুলনামূলকভাবে নিরাপদ আশ্রয় ছিল মুসলিম শাসিত রাজ্যগুলো। অথচ সেই ইহুদিরাই আজ মুসলমানদের হত্যা করছে।
ফিলিস্তিনের মাটিতে ইসরায়েল যুদ্ধ নয়, পরিকল্পিত গণহত্যা ও মানবতার বিরুদ্ধে অপরাধ করছে। সেখানে সৈনিকে সৈনিকে লড়াই হচ্ছে না, সাধারণ নাগরিক, নারী এবং শিশু তথা গোটা জাতিকে টার্গেট করে যুদ্ধ করছে ইসরায়েল। আক্রমণ পরিচালিত হচ্ছে সকল ফিলিস্তিনিদের বিরুদ্ধে, প্রতিটি ফিলিস্তিনি সংস্থার বিরুদ্ধে। বসতবাড়ি, মসজিদ, অর্থনীতি, সংস্কৃতি রক্ষা পাচ্ছে না। পশ্চিমা দেশও মিডিয়ার পক্ষপাতদুষ্ট সংবাদ প্রচারণা করে ইসরায়েলের মানবাধিকার বিরোধী কার্যক্রমে মদদ দিচ্ছে। গাজা একটি মিথ্যা ও সাজানো যুদ্ধের খবর প্রচার করে আসল গণহত্যাকে আড়াল করা হচ্ছে। ফিলিস্তিনের পাশে কার্যত কেউ নেই, না পশ্চিমা সরকারগুলো, না আরব দেশগুলো, না মূলধারার মিডিয়া, না সোশ্যাল মিডিয়া। অবরুদ্ধ ফিলিস্তিনিরা কোণঠাসা হতে হতে একেবারে শেষ সীমানায় এসে পৌঁছেছে। তাই হয়তো ফিলিস্তিনি কবি এডওয়ার্ড সাইদ বলেছিলেন, শেষ আসমানের পর আর কোনো আসমান নেই, শেষ ভূখণ্ডের পর আর কোনো ভূখণ্ড নেই। তাই ফিলিস্তিনিদের আমৃত্যু লড়াই ছাড়া আর কোনো পথও নেই।